জয় জগন্নাথ বন্ধুরা, আমি এখন রয়েছি পুরীতে। আমরা যারা বাঙালি তারা কোনো না কোনো সময় পুরীতে আসার চেষ্টা করি। পুরীতে আসি আমরা পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে এবং এই যে নীল সমুদ্র পেছনে এখানে স্নান করার জন্য। পুরীতে এসে আমরা একটাই কথা ভাবি যে পুরীতে সবথেকে কম খরচায় মাত্র পাঁচশো ছশো সাতশোর মধ্যে আমরা কোথায় রুম পাবো। তো আজকের আমার এই ভিডিওটা সে সম্বন্ধেই। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব বাটনটা হয়তো আপনাদের কাছে ফ্রি, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এইরকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, আমি আর একটা নতুন হোটেলের সামনে এসে গেছি। হোটেলটার নাম হচ্ছে হোটেল গীতাঞ্জলি। এই হোটেলটা পড়বে আপনার ঠিক স্বর্গদ্বার থেকে এগিয়ে এসে পাঁচ থেকে সাত মিনিট এগিয়ে আসবেন, সবজি বাজার পড়বে, সবজি বাজার থেকে একটু এগিয়ে এসে পড়বে এই হোটেলটা। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক এবং হোটেলটার লোকেশন আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। দেখুন এই হয়ে যাচ্ছে হোটেল গীতাঞ্জলি। দেখুন কতটা বড় একটা হোটেল এবং এই দিক থেকে আপনারা স্বর্গদ্বার থেকে এগিয়ে আসবেন, এই সামনেটা সবজি বাজার, ওখান থেকে একটু এগিয়ে এসে হয়ে যাচ্ছে এই যে গীতাঞ্জলি হোটেল। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক কীরকম কী রুমগুলো রয়েছে। হোটেলের মধ্যে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন একটা সুন্দর রিসেপশন রয়েছে। আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন তখন এই জায়গায় রেজিস্ট্রেশন করবেন এবং এখানে আপনারা এসে বসতে পারবেন। তো চলুন আপাতত হোটেলের যে রুমগুলো রয়েছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। এটি এই হোটেলের একটি এসি রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। রুমটার মধ্যে প্রবেশ করেই আমরা একদম দেখুন রুমের কোণে দাঁড়িয়ে আছি এবং রুমটা খুবই বড়, খুব সুন্দর একটা রুম। প্রথমে ঢুকে এখানে একটা কাঠের বেড দেখব এবং বিছানাটা খুবই বড় এবং সুন্দরভাবে বেডশিট পাতা রয়েছে এবং এখানে কম্বল আপনাদের দেওয়া রয়েছে। আর দেখুন এখানে তিনজন আকার বালিশ দেওয়া রয়েছে, তিনজন এখানে এসে আরামসে থাকতে পারবেন। এবং দেখুন এখানে এখানে একটা জানলা এবং এখানে একটা জানলা এবং জানলার সঙ্গে খুব সুন্দর দুটো পর্দার ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকে আসি, এখানে সমস্ত সুইচের ব্যবস্থা করা রয়েছে। আমি আপনাদেরকে বললাম এটি একটি এসি রুম, তাই দেখুন এখানে এসি ব্যবস্থা করা রয়েছে, তার সঙ্গে একটা ফ্যানের ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকটায় আসি, এদিকটা এসে দেখবো এখানে একটা বড় টেবিলের ব্যবস্থা করা রয়েছে এবং তার সঙ্গে একটা কাঠের চেয়ারের ব্যবস্থা করা রয়েছে। আর দেখুন এখানে একটা খুব সুন্দর টিভির ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকটায় আসি, এদিকটা এসে দেখবো এখানে একটা বড় ড্রেসিং টেবিলের ব্যবস্থা করা রয়েছে। আপনারা আপনাদের লাগেজগুলো এই জায়গায় এসে রাখতে পারবেন। এবং দেখুন এখানে একটা সুন্দর আয়নার ব্যবস্থা করা রয়েছে, আপনারা এখানে এসে আপনাদের মুখটা দেখতে পারবেন। এবার যদি এদিকটায় যাই, দেখুন রুমটা কতটা বড়। আপনারা যারা ভাবছেন পুরীতে এসে রান্না করে খাবেন তাদের জন্য এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা এখানে এসে রান্নার জিনিস সরঞ্জাম কিনে নিয়ে এসে এখানে রান্না করে খেতেও পারবেন। যখন রান্না করছেন তখন এসিটা অফ করে দেবেন। এবং দেখুন এই যে এখানে জলের ব্যবস্থা করা রয়েছে। আর এই যে যখন রান্না করবেন তখন এই জানলাটা খুলে দেবেন এবং এখানে একটা ছোট্ট লাইটের ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকটায় আসি, এদিকটা এসে দেখবো এই যে এই কপারটা, এই কপারটা বন্ধ থাকে। এই কপারটা যখন আপনি ওপেন করবেন তখন এখানে একটা সুন্দর ব্যালকনি পেয়ে যাবেন। দেখুন একটা ছোট্ট মতন এই রুমটার জন্য ব্যালকনি দেওয়া রয়েছে এবং এখান থেকে আপনারা বাইরের যে দৃশ্যটা সেটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
এই হয়ে যাচ্ছে তো রুমটা। এবার যদি এই রুমটার বাথরুমের দিকে যাই, দেখুন এই যাচ্ছে এই রুমটার বাথরুম। রুমটার মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করতে দেখবো এখানে একটা সুন্দর বেসিনের ব্যবস্থা করা রয়েছে এবং এখানে একটা সুন্দর আয়না রয়েছে, এখানে সমস্ত কল রয়েছে এবং এখানে রয়েছে একটা ছোট্ট শাওয়ার। আর এই হয়ে যাচ্ছে টয়লেট। দেখুন এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, তাই যারা ওয়েস্টার্ন টয়লেট খুঁজছেন তাদের জন্য এই টয়লেটটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে টয়লেটের সঙ্গে এখানে একটা হ্যান্ড কলের ব্যবস্থা করা রয়েছে এবং নিচে এখানে বালতি মগও দেওয়া রয়েছে। আর এই হয়েছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছোট্ট বাথরুম। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। আশা করি আপনারা এই রুমটা খুব ভালো করে বুঝতে পেরেছেন। তো চলুন এবার একটু অন্য রুমের দিকে যাওয়া যাক। এটি এই হোটেলের একটি এসি ফ্যামিলি রুম। দেখুন রুমটার মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করতেই রুমটা কত বড় দেখুন, এই যে এই জায়গায় দাঁড়িয়ে আছি আমি এবং এত বড় রুমটা, এবং ওই দিকটা দেখতে পাচ্ছেন ওইদিকেও যাওয়া যাবে, আমি যাচ্ছি ওইদিকে পরে। প্রথমে যদি এই বেডটার কথায় আসি, দেখুন এই বেডে এখানে তিনজন আরামসে থাকতে পারবেন, তিনটে বালিশ দেওয়া রয়েছে, সঙ্গে একটা ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করা রয়েছে, খুব সুন্দর বেডশিট পাতা রয়েছে, একটা তোয়ালেরও কিন্তু এখানে ব্যবস্থা করা রয়েছে। আর আপনারা যদি চান এই বেডটায় চারজন থাকতে চান তাহলে চারজনও খুব সুন্দরভাবে থাকতে পারবেন, সেরকমই একটা বেড এখানে ব্যবস্থা করা রয়েছে। আর যে এই বেডটা দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল পার্সনের ব্যবস্থা করা রয়েছে, এখানে সমস্তটাই রয়েছে, বেডশিট দেওয়া রয়েছে, বেড কভার রয়েছে, আর আপনার ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করা রয়েছে, আর ওখানে একটা বালিশের ব্যবস্থা করা রয়েছে। এবার যদি দূরে দেখেন এখানে সমস্ত সুইচের ব্যবস্থাগুলো করা রয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা জানলার ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকটায় আসি, এদিকটায় এসে কি দেখবো এখানে একটা সুইচের ব্যবস্থা করা রয়েছে। আর যদি এদিকটায় যাই, এদিকে দেখবো এখানে সমস্ত লাইটের ব্যবস্থা করা রয়েছে, খুব সুন্দর, মানে রুমটা এত সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা কি বলবো। এবার যদি এদিকটায় আসি, এদিকে এসে দেখবো এখানে একটা টেবিলের ব্যবস্থা করা রয়েছে, এখানে সমস্ত জগ এবং গ্লাসের ব্যবস্থা করা রয়েছে। আর যদি এদিকে আসেন এখানে একটা ছোট্ট টিভির ব্যবস্থা করা রয়েছে। এদিকে দেখবো এসে এখানে একটা আয়নার ব্যবস্থা করা রয়েছে, আপনারা এখানে জামা কাপড়গুলো রাখতে পারবেন, আর এই জায়গায় আপনারা আপনাদের বড় লাগেজগুলো রাখতে পারবেন। এটা একটা এসি রুম, তাই দেখুন ওখানে একটা এসি ব্যবস্থা করা রয়েছে, সঙ্গে একটা ফ্যানের ব্যবস্থা করা রয়েছে। এবার যদি ঠিক এদিকটায় যাই, এই যে এই পর্দাটা সরাবেন, আপনারা রান্না করার জায়গা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ব্যবস্থা, এসি রুমেও কিন্তু রান্না করার ব্যবস্থা রয়েছে, আপনারা এসি রুমে এসেও রান্না করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রান্না করার জায়গা রয়েছে, আপনারা বাইরে থেকে সমস্ত সরঞ্জাম কিনে এনে বা হোটেল যে মালিক রয়েছে তাকে বলেও আপনারা এখানে এসে রান্নার ব্যবস্থা করতে পারবেন। আর যে দেখতে পাচ্ছেন এই যে এই পর্দাটা খুললাম, এদিকেও একটা ছোট্ট জানলার ব্যবস্থা করা রয়েছে, আপনারা যখন রান্না করবেন তখন এই জানলাটা খুলে দেবেন। তো এই তো হয়ে গেল এই রুমটা। এবার যদি বাথরুমটার দিকে প্রবেশ করি, দেখুন এই হয়ে যাচ্ছে বাথরুম। বাথরুমের মধ্যে প্রবেশ করতে দেখবো বাথরুমটা অতি পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, এবং এখানে একটা বেসিনের ব্যবস্থা করা রয়েছে, এই জায়গায় একটা ছোট্ট আয়নার ব্যবস্থা করা রয়েছে এবং এখানে সমস্ত কলের ফাংশনগুলো রয়েছে। আর দেখুন এখানে একটা শাওয়ারের ব্যবস্থাও করা রয়েছে। আর যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো একটা ছোট্ট টয়লেটের ব্যবস্থা এবং ওখানে রয়েছে হ্যান্ড কল বা জেট স্প্রে। আর যদি এদিকে আসেন এখানে দেখবো একটা ছোট্ট গিজারের ব্যবস্থা করা আছে, আর এদিকে দেখবো একটা ছোট লাইটের ব্যবস্থা করা রয়েছে। এখানে যেহেতু গিজার রয়েছে তাই শীতকালে যারা আসছেন তাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো এই হয়ে যাচ্ছে এই রুমটা ছোট্ট একটা বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। তো আশা করি আপনারা রুমটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো চলুন এবার একটা অন্য রুমের দিকে যাওয়া যাক।
এটি হয়ে গেল এই হোটেলের একটি নন এসি রুম। তো চলুন রুমটার মধ্যে প্রবেশ করা যাক। রুমটার মধ্যে প্রবেশ করি, আমি একদম রুমের ধারে চলে আসছি এবং এখানকার এই হোটেলের রুমগুলো খুবই বড় বড়। দেখুন রুমটার মধ্যে প্রবেশ করি আমরা এখানে দেখবো একটা সুন্দর বড় বেড রয়েছে। দেখুন বেডটা কতটা বড়, এখানে আপনারা তিনটে বালিশ রয়েছে, এখানে আপনারা চারজন এসে খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এবং দেখুন বেডশিট দেওয়া রয়েছে, এখানে আপনাদের বালিশের ব্যবস্থা করা রয়েছে, আপনারা আর একটা এক্সট্রা বালিশ চাইলে সেটাও দিয়ে দেবে। এখানে একটা জানলা এবং ঠিক এদিকে একটা জানলা, টোটাল দুটো জানলার কিন্তু ব্যবস্থা এখানে করা রয়েছে। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে সুন্দর সুইচের ব্যবস্থা করা রয়েছে, আর এখানে একটা ছোটো লাইট, এখানে একটা বড় টিউব লাইটের ব্যবস্থা করা রয়েছে। যেহেতু এটা একটি নন এসি রুম, তার জন্য এখানে একটা পাখার ব্যবস্থা করা রয়েছে। আর যদি এদিকে আসেন, এদিকে এসে দেখবেন এখানে টেবিলের ব্যবস্থা করা রয়েছে এবং দুটো কাঠের চেয়ারের ব্যবস্থা করা রয়েছে। আপনারা এখানে বসে কিছু রেখে খেতেও পারবেন। আর এদিকে এলে এদিকে এসে দেখবেন এখানে একটা টিভির ব্যবস্থাও করা রয়েছে। এবার যদি এই দিকটায় আসেন, এই দিকটা এসে দেখবেন এখানে একটা ছোট্ট আয়নার ব্যবস্থা করা রয়েছে, এখানে একটা ছোটো ড্রয়ারের ব্যবস্থা করা রয়েছে এবং এই জায়গায় আপনাদের বড় লাগেজগুলো রাখার জায়গা রয়েছে। দেখুন এই যে ওপেন করলাম, আপনারা এই জায়গায় এসে বড় লাগেজগুলো এখানে এসে রাখতে পারবেন। আর যদি এই দিকটায় আসেন, নন এসি রুম মানেই পুরীতে এসে রান্না করে খাবার জায়গা। দেখুন এই জায়গাটায় আপনারা এসে রান্না করে খুব সুন্দরভাবে খেতে পারবেন। কতগুলো থাক সুন্দর ব্যবস্থা করা রয়েছে, আপনারা ওভেন কিনে এনে, গ্যাস কিনে এনে এই জায়গায় রান্না করে খেতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন জলের ব্যবস্থা, আপনারা এখানে জল এসেও ইউজ করতে পারবেন। আর এ হয়ে যাচ্ছে জানলা, যখন রান্না করবেন তখন এই জানলাটা ওপেন করে দেবেন, তাহলে আপনাদেরই সুবিধা। আর এই জায়গায় আপনারা ছোটোখাটো জিনিসপত্র রাখতে পারবেন। তো এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। এবার যদি এই রুম, এই নন এসি রুমটার একটা বাথরুমের দিকে যাই, দেখুন বাথরুমে তো প্রবেশ করলাম, এখানে একটা ছোটো আয়নার ব্যবস্থা করা রয়েছে, এখানে একটা ছোটো বেসিন রয়েছে, এখানে কল রয়েছে। আর এই হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। যারা ওয়েস্টার্ন টয়লেট খোঁজেন এবং নন এসি রুম খোঁজেন তাদের জন্য এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে ওয়েস্টার্ন টয়লেটের ব্যবস্থা করা রয়েছে, এখানে রয়েছে হ্যান্ড কল এবং বাথরুমটা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তো এই হয়ে যাচ্ছে এই বাথরুমটা এবং এ হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। তো আশা করছি আপনারা এই রুমটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো চলুন এবার নিচে যাওয়া যাক এবং নিচে গিয়ে ম্যানেজারের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেওয়া যাক। নমস্কার। আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম জয়ন্ত দাস।
আচ্ছা, আপনার হোটেলের নামটা বলবেন?
হোটেলের নাম হচ্ছে হোটেল গীতাঞ্জলি।
আচ্ছা, হ্যাঁ, আপনার হোটেলের লোকেশনটা বলুন।
ওই অক্ষয়ধাম বাঙালি মার্কেট বাজার পার করে কাকাতুয়া রেস্টুরেন্টের আগেই পড়বে হোটেল গীতাঞ্জলি।
হ্যাঁ, হোটেল গীতাঞ্জলি। বেশ, সমুদ্র এখান থেকে কত মিনিট?
দু থেকে আড়াই মিনিট,
আচ্ছা, আর এখান থেকে যদি আমরা পুরী জগন্নাথদেবের মন্দির যেতে চাই তাহলে কত মিনিট লাগবে এটা?
ম্যাক্সিমাম দশ মিনিট।
হ্যাঁ, হাঁটা পথ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ, আপনাদের এখানে যদি আমরা পুজো দিতে চাই কেউ, তাহলে কি পান্ডার ব্যবস্থা আছে?
হোটেলের পান্ডা আছে, হোটেলের ট্রাভেলস সব ব্যবস্থা আছে।
বেশ বেশ, তাহলে হোটেলের ট্রাভেল ব্যবস্থা মানে এখান থেকে গাড়ির ব্যবস্থা রয়েছে ঘোরানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ, এবার আপনি বলুন, আমরা তিন রকমের রুম দেখলাম, একটা নন এসি, একটা এসি এবং একটা ফ্যামিলি রুম। তো এই রুমগুলোর অফ সিজন এবং পিক সিজনে কীরকম কি ভাড়া থাকে একটু বলে দিন।
নন এসি সাধারণত কিচেন ফেসিলিটি বা non kitchen facility non A C রুমগুলো ওগুলো নশো থেকে স্টার্টিং হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার সিজনের সময় সেটা পনেরোশো ষোলোশো টাকা।
হয়ে যায়।
বাজেট থাকে।
আচ্ছা, এবার এসিটা?
এসিটা অফ সিজনে ওই পনেরোশো থেকে, সিজনে সেটা বাইশশো চব্বিশশো এরকম বাজেট চলে যায়।
বেশ বেশ। আর যে ফ্যামিলি রুমটা রয়েছে সেটার কীরকম কী ভাড়া?
অফ সিজনে সেটা হচ্ছে বাইশশো টাকা এসি, আর সিজনে সেটা বত্রিশশো তিন হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা ভাড়া হলে আমি যদি পঁচিশশোই ধরি তাহলে ওখানে পাঁচজন আরামসে থাকতে পারবেন, তাহলে পাঁচশো টাকা করে পার হেড হচ্ছে। ঠিক আছে, thank you. এবার আপনি বলুন, এই যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে কল করলে মানুষ আপনাদেরকে পাবে তো?
হ্যাঁ, এইটা মানে আপনার কার্ড একটা নেবেন।
হ্যাঁ, নাম্বারে কল করলে মানুষ পাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ বেশ। আচ্ছা, এবার আপনি বলুন, হোটেলে সিঙ্গেলদের জন্য কোনো ব্যবস্থা রয়েছে থাকার? সিঙ্গেল যদি কেউ আসতে চায় থাকতে পারে?
সিঙ্গেল হচ্ছে না, সিঙ্গেলদের সিঙ্গেল পার্সন ব্যবস্থা নেওয়া আমরা আমরা এন্ট্রি করি না আমরা।
আচ্ছা, আর যদি কোনো আনম্যারিড কাপেল আসতে চায়?
আমরা আইডি প্রুফ থাকলেই আনম্যারিড হয়ে যায়।
হ্যাঁ, বেশ বেশ, ঠিক আছে। এবার আপনি বলুন যে আউটসাইড ফুড অ্যালাউ আছে কিনা, মানে বাইরে থেকে যদি কেউ খাবার নিয়ে এসে খেতে চায়, আর হোটেল থেকে কোনো খাবারের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, আটশো টাকা। না না, হোটেলে খাওয়া।
আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে। এবার যদি বলুন যে যারা রান্না করে খেতে চাইছে তাদের কি সরঞ্জাম হোটেল থেকে দেওয়া হবে?
হ্যাঁ, সেটা ভাড়া এখানে লোক আছে, ভাড়া, হ্যাঁ ভাড়া পাওয়া যাবে।
হোটেল থেকে পাওয়া যাবে তো ভাড়া যদি কেউ করতে চায়? বেশ বেশ, ঠিক আছে। এবার আপনি বলুন যে যদি কেউ পেট নিয়ে আসতে চায়, পোস্ত জীবজন্তু, তাহলে কি অ্যালাউ?
সেটা না না।
আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে, thank you so much. আশা করছি আমার এই ভিডিও থেকে অনেক ভিউয়ার্স আমার আসবে আপনার হোটেলে, তাদের সঙ্গে ভালো করে ব্যবহার করবেন। Thank you so much. তো আশা করছি আপনাদের হোটেলটা খুবই ভালো লেগেছে। যদি হোটেলটা ভালো লেগে থাকে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং ওপরে স্ক্রিনেও নাম্বার চলছে, ওখান থেকে গিয়ে অবশ্যই রুম অতি সত্বর বুক করে ফেলুন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আর নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।